আসসালামু আলাইকুম। এই জায়গায় একটি তিন গ্যাংয়ের সুইচ গ্যাং দেওয়া হয়েছে, তিন তিন সুইচের। এই জায়গায় একটি ফ্যানের ডিমার দেওয়া হয়েছে, একটা একটি পাওয়ার সকেট দেওয়া হয়েছে, তার উপরে একটি হোল্ডার, অ্যান্ড প্রতি রুমে আপনার তিনটি করে হোল্ডার রাখা হয়েছে। ওইদিকে একটা কর্নার, হ্যাঁ, তারপর উপরে আপনার আমরা ফ্যানের পয়েন্ট করছি। রংটি অনেক গর্জিয়াস কালার। চলেন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ওইদিকে আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করছে। এই জায়গায় চাচা রং করতেছে। হুম,
চাচার ব্যস্ত আছে না?
চাচা দুপুরে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
চাচার হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
ওই যে দোকান গেছে না সময় একটা যাই নাই মোবাইলে।
এটা কি কালার করছেন?
হ্যাঁ, কানে দিত না।
এটা কি কালার করতেছেন? কাঠালি কালার।
হুম।
আচ্ছা আচ্ছা, আমি দেখাইতে দিই। এই জায়গায় একটা কুলিং বেল টোটাল এই জায়গায় আপনার সাতটা সিঙ্গেল সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে। প্রতিটা রুমের জন্য আলাদা আলাদা সার্কিট ব্রেকার, প্লাস এটা দিয়েছে শুধু মোটরের জন্য ষোলো এম্পিয়ার, আর এটা হচ্ছে মেইন সুইচ। আর এদিক থেকে আমরা এদিকে লাইন রাখছি, এটা হলো মিটার লাগানোর পরে এদিক দিয়ে আপনার মেইন লাইনটাকে ডিবিতে ঢুকবে। তারপর এই জায়গায় আপনার ওই মোটরের জন্য যে আমরা একটি পাওয়ার সকেট ব্যবহার করছি সেটা হচ্ছে এটা। মালগুলো খুবই ভালো, এসকে কোম্পানির। তারপর এই জায়গায় আপনার একটা তিন গ্যাংয়ের সুইচ ব্যবহার করছি। একটি হচ্ছে আপনার এই কর্নারে বাতি দেওয়ার জন্য, আর অপরটি হচ্ছে আপনার ওই যে ছাদের উপরে একটি লাইট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বাড়ির মেইন গেট। তারপর এদিক দিয়ে আপনার মোটর, মোটর লাইনটা রাখছি এদিক থেকে, ভিতর থেকে চলে আসবে এদিকে। তারপর এদিকে একটি বেসিং লাগাইছি আমরা। বেসিংটি খুবই সুন্দর, দামে এবং মানে খুবই ভালো।
হ্যাঁ, এদিকে আপনারা একটা সুইচ বোর্ড রাখছি, এটা একটা বাথরুমের সুইচ আর একটি পাওয়ার সকেট। এই জায়গায় পাওয়ার সকেট না দিলেও চলতো। এই জায়গাটা ফাঁকা, এই জায়গায় আমরা একটা গিজারের পয়েন্ট রাখছি, কারণ ও ওদিক দিয়ে গিজার বসবে ওই ফলছাদের উপর। আর বেসিংটা বসানো হয়েছে বাথরুমের দেয়ালে। এই জায়গায় এখনো সেলফ লাগানো বাকি, গ্লাস লাগানো হবে, সেলফ লাগানো হবে। তারপর এটা হলো বাথরুমের ভিতর সাইড। এই জায়গায় যদিও অন্ধকার, বিদ্যুৎ নাই। আমরা এদিকে একটি কারেন্টের বাতির পয়েন্ট রাখছি এদিক থেকে। তারপর এদিকে আপনার এটা হচ্ছে কমোডের বদনার পয়েন্ট। আর এই যে এদিকে হচ্ছে আপনার একটা হ্যান্ড শাওয়ার পয়েন্ট রাখছি, যাতে পরবর্তীতে কমোড পরিষ্কার করা সুবিধা হয়। আর এই দেখেন, এটি অত্যন্ত খুবই ভালো মানের একটি লো ডাউন ফ্লাশ। এটি three D R F L company বানিয়েছে, মালটি খুবই ভালো, আপনারা চাইলে লাগাতে পারেন। এই মালটি three D company, three D. তারপর টাইলসের কালারের সাথে খুব ভালো ম্যাচ করছে। তবে এদিকে দেখেন আমরা কি করছি, এটা হচ্ছে আপনার ঠান্ডা পানির ট্যাপ, দেখেন পানি পড়তেছে, ঠান্ডা পানির ট্যাপ। আর এদিকে হচ্ছে গরম পানি, এটা হচ্ছে গরম পানির লাইন। গরম পানির লাইন কিন্তু এখন লাগাবে না, গিজার লাগাবে না, যার কারণে আমরা ওটা বন্ধ করে রেখেছি। আর এটা হচ্ছে মিক্সার শাওয়ার, মিক্সার শাওয়ার ওই এটা হচ্ছে আপনার গরম পানির লাইন, আর এটা হচ্ছে ঠান্ডা পানি। এটা যদি আপনার এভাবে দেওয়া হয় তাহলে এই যে দেখেন আপনারা খুব ভালো পানির স্পিড, অনেক পানি রিসিভ করতেছি। আর এটা যদি বন্ধ করে দিই পানির স্পিড। তারপর আমরা হচ্ছে ড্রয়িং রুমে আসলাম। ড্রয়িং রুমে হ্যাঁ আমার ওস্তাদ দেখা যায় কারেন্ট আসছে, যার কারণে কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো করার জন্য নিয়ে যাচ্ছে মেশিন।
হুম বানানো।
আমার ওস্তাদ হয়তো ক্ষুধা লাগছে। এই জায়গায় আমরা ড্রয়িং রুমে তিনটে ছয়টি সুইচ রাখছি। ড্রয়িং রুমে পয়েন্ট অনেক বেশি, যার কারণে সুইচগুলো বেশি রাখা। এখানে একটা পাওয়ার সকেট রাখছি। আর ওই যে ওইদিকে আপনার একটা কলিং বেলের ব্যবস্থা রাখছি। তারপর টাইলস করার পরে অনেক সুন্দর হয়েছে। মিস্ত্রি ভাইরা রং করতেছে, রঙের কালারটা অনেক সুন্দর। এদিকে আমরা একটা আচ্ছা, এদিকে আমরা ফ্রিজের লাইন রাখছি। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের কাজ এখনো করা হয়নি, সামনে হবে। তো এই জায়গায় আমরা কারেন্টের পয়েন্ট রাখছি। এই জায়গায় সেম একইভাবে সুইচ বোর্ড। আর পানির লাইনটা ওদিক থেকে এদিকে আসছে। এদিকে একটা সিঙ্ক বসবে, সিঙ্কের পয়েন্ট। আর এটার নিচে আপনার একটা আছে, ওই দেখেন সিঙ্ক ট্যাপ। এখানে একটি অ্যাডজাস্ট ফ্যান বসবে। এখানে একটি বাতির পয়েন্ট। এদিকে ঘর মালিক রং করতেছে, মিস্ত্রি খুবই সংকট। হ্যাঁ চাচা, বিড়ি মুখ থেকে ফেলে দেন। আপনি বিড়ি খাইতেছেন নাকি কাজ করতেছেন? একটু টাটা দিয়ে দেন।
হ্যাঁ,
আপনি এই কাজ কতদিন যাবত করেন?
আমি আট নয় বছর।
আট দশ বছর। আপনি একলাই করেন না সাথে লোক আছে?
লোক আছে।
ও, আজকে আপনি একলাই আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কাজ করতেছেন ঘর মালিকের মন মতো নাকি আপনার মন মতো?
গরমালের মন মতো।
ঘর মালিকের মন মতে। আচ্ছা, তা কাজ করেন, খুবই ভালো কালার একটি। গ্রামীণ পরিবেশে কাজের মজাই আলাদা। এটা হচ্ছে সেকেন্ড বাথরুম। এখানে আমরা স্যুপ কেস ব্যবহার করছি ডাবল, আর সেম একই একই রকম। এই জায়গায় আপনার ঠান্ডা পানি, গরম পানি, মিক্সার, শাওয়ার, হ্যাঙ্গার। তারপরে এদিকে হচ্ছে আপনার লিকুইড বক্স, এটা হচ্ছে টিস্যু বক্স, থ্রি ডি মাল দেখতে খুবই ভালো। হ্যাঁ, আরএফএল কোম্পানি। আর এই জায়গায় এখনো লোডাউন ফ্লাশ বসানো হয়নি, এটা বসাবে শীঘ্রই। এদিকে আমার মিস্ত্রি কাজ করতেছে। ভাই, জায়গায় কি করতেছেন আপনি এদিকে? এটা ডিবির সাইট, ও হোল্ডার পয়েন্ট লাগাইতেছেন না? ও আচ্ছা, ঠিক আছে, লাগান।